সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগে আমি একটা recipe শেয়ার করতে চলেছি বন্ধুরা। দেখো, আজকে আমি মাছের মাথা দিয়ে কি recipe বানাতে চলেছি, খুবই মজার একটা recipe. আর যে recipe টা বানাবো সেটা বাড়ির ছোট থেকে বড় এবং বয়স্ক বা রুগী মানুষরাও খেতে পারবে, সেরকমভাবেই আমি বানাবো, অল্প তেল মশলা দিয়ে। তা দেখো তোমরা আমি কিভাবে বানাচ্ছি। দেখো, মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এটা কাতলা মাছের মাথা। কাতলা মাছটা এনেছে দেখে ইচ্ছে করলো এই recipe টাই বানাতে। আর বেশ বড়ও আছে, তবে কি জানো তো, বাজার থেকে মানে এটা কেটে আনা তো, তারা ওই এমনই কেটেছে মাছের নিচে অংশে মাছের পরিমাণ খুব কম আছে। তা কি করা যায়, কিছু করার তো নেই, বাইরে থেকে কেটে আনা, তাই যা আছে সেইটাকেই রান্না করছি। লবণ আর হলুদ মাখানো হয়ে গেল, ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে রেখে দিলাম সাইডে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, গ্যাস বার্নার জ্বালিয়ে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হোক, আর আমি দিয়েছি ওই রিফাইন তেল। দিয়ে দিলাম একটু হলুদ, বেশ কালারটাও ভালো হবে। যদিও আমি হলুদ মাখিয়ে নিয়েছি, তবুও আর একটু হলুদ দিয়ে দিলাম। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথা ভেজে নেব। তাই একটা মাথা প্রথম দিয়ে দিলাম, কারণ একসঙ্গে দুটো দিলে ঠিক ভাজাটা ভালো হবে না, তাই একটা একটা করে ভাজছি। তো হোক একটা দিক ভালো করে, তারপর আর একটা দিক উল্টে নেব। আর মাছের মাথাটা ভাজতেও বেশ খানিকটা সময় লাগে। তা হয়ে গেছে একটা দিক, এবার আর একটা দিক উল্টে দিচ্ছি। দেখো উল্টে দিলাম, আর দেখি একটু বেশ ওপর থেকে একটু তেল দিয়ে দিই, তাহলে যে অংশগুলো একটু কাঁচা আছে গরম তেল পেয়ে তবু একটু ভাজা যাবে ভালো, তাই সেভাবে আমি গরম তেল দিয়ে দিচ্ছি। তো ভালোই ভাজা হচ্ছে, দেখি এরপর একটু সাইড করে সরিয়ে দিলাম। আর এইদিকে এবার খানিকটা জায়গা করে নিয়েছি, দিয়ে দিলাম আর একটা মাথা। এবার এই মাথাটাও একটু ভালো করে ভাজা হোক, দুটোকেই খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো সেই মতোই এবার হয়ে গেছে, আর একটা দিক উল্টে দিচ্ছি।
মাছের মাথাটা যাতে খুব সুন্দর ভাজা হয় সেভাবে আর একটা ঢাকা দিয়ে দিলাম, তাহলে কী হবে, তেলটাও ছিটকে আসবে না, আর হচ্ছে কি মাছের মাথাটাও একটু নরম হয়ে যাবে, তাতে আমার রান্না করাটাও সুবিধা হবে। তা এখন হয়ে গেছে। এরপর আমি সরিয়ে দিলাম ঢাকা, ওই কিছুক্ষণের জন্য দিয়েছিলাম। তা দেখো দেখেই মনে হচ্ছে যেন একটু নরম হয়েছে, অথচ কিন্তু খুব সুন্দর ভাজাও হয়েছে। দেখো এবারে আমি না খুন্তি করে একটু কেটে দিই, তাহলে আরও ভেতরগুলো যেখানটা কাঁচা আছে সেগুলোও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, তাই কেটে দিলাম। দিয়ে একটু ভালো করে আরও এদিক ওদিক করে ভেজে নিই, কারণ কাঁচা থাকলে আঁশটে গন্ধ লাগে। তা হয়েই গেছে আমার মাছের মাথাগুলো ভাজা। এরপর তুলে রাখবো, একটা জায়গা নিয়ে নিয়েছি। আর দেখো এরকম করে ভেঙে নিয়েছি। এইভাবে ভেঙে নিলে রান্নাটা করাও খুব সুবিধা হবে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা দেখো এবার আমি মাছগুলো তুলে নিলাম একটা থালার মধ্যে, দিয়ে এবার এটা সাইডে থাক। আর কড়াইয়ের মধ্যে এবার আমি তেলে দিয়ে দিলাম এলাচ আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এতে আরও কিছু দেওয়া যেতে পারে, তবে আমি যে বললাম বাড়িতে যাতে ছোট এবং বয়স্ক বা রুগী মানুষরাও খেতে পারে, কারণ সবারই তো খেতে ইচ্ছে করে, বয়স্ক মানুষদেরও খেতে ইচ্ছে করে, কিন্তু তেল মশলা যদি বেশি দিয়ে করি তাহলে তারা খেতে পারবে না, তাদের হজম করার কষ্ট হবে। তাই যাতে বাড়ির সবাই খেতে পারে সেরকম করেই করছি। আর এইভাবেই একবার বানিয়ে দেখবে, সবারই ভালো লাগবে। তারপর আমি দিয়ে দিলাম রসুনের কুচি আর একটু লাল হতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার একটু লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর খেতে তো সবারই ইচ্ছা যায়, তাই না? আর একদিন যদি একটু এইভাবে হালকা করে তাদেরকে দেওয়া হয় তারাও কিন্তু বেশ খুশি হবে। দিয়ে এবার আমি একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সব মশলাই অল্প অল্প দেবো, অথচ খুব টেস্টফুল করব। তারপর দেখো বেশ আদার গন্ধটাও, কাঁচা গন্ধটা বেশ চলে যাবে, সেভাবে ভেজে নিচ্ছি, কারণ কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না। আর দেখো এই যে জিরেটা, এটা গোটা জিরে, এটা একটু আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু ওই যে আমি তো কথা বলছি, বলতে বলতে করছি, তাই দেওয়া হয়নি, এখন দিয়ে দিলাম। এতেও কোনো খারাপ হবে না, ভালোই টেস্ট হবে। দিয়ে এবার একটু হলুদ দিয়ে দিলাম।
আর একটু ওই মশলা, ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু অল্প অল্প করে দিলাম। দিয়ে আর চালটা, মানে এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, একটা ছোটো বাটির প্রায় এক বাটির মতো নিয়েছি। এটা ভালো করে ধুয়ে আর জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার একটু কষিয়ে নিচ্ছি। আর গোবিন্দভোগ চালের তো বেশ একটা সুন্দর সেন্ট আছে, তো বেশ ভাজছি আর ভালো সেন্টও বেরোচ্ছে। তবে অনেকে এই সময় ঘি দিয়েও ভাজে, কিন্তু আমি ঘি দিয়ে এখন ভাজছি না, কারণ ঘি দিয়ে যদি এখন ভাজি জিনিসটা অনেকটা রিচ হয়ে যাবে। তাই হালকা করে করছি যাতে বাড়ির সবাই খেতে পারে, আমি তো বলেইছি। আর দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার ঝাল। তবে ঝালটা বন্ধুরা একটু বাড়িয়ে নিতে পারা যেতেই পারে, যদি কেউ বেশি ঝাল পছন্দ করে তার একটু মরিচ মশলা ঝাল আর একটু বেশি দিতে পারে। আর এবার দিয়ে দিলাম জল। কষিয়ে নেওয়ার পর বেশ সুন্দর একটা গন্ধ উঠেছিল, সেই সময় জলটা দিলাম। যা চাল নিয়েছি তার ডবল জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর আমি যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম না, দেখো বন্ধুরা, এবার মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাটা তো খুব সুন্দর করেই ভেজে নিয়েছিলাম, একটুও কাঁচা নেই। এবার দিয়ে দিলাম, দিয়ে দেখো এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি ওই সাত আট মিনিটের মতো। তারপর সাত আট মিনিট পর ফিরে এসেছি আর ঢাকাটা খুলে দেখি কতটা হয়েছে। এই দেখো বেশ অনেকটাই হয়ে গেছে, খুব সুন্দর ফুলে উঠেছে আর দেখে মনে হচ্ছে সিদ্ধও হয়ে গেছে। আর সামান্য একটু জল জল ভাব আছে, তা সেটা এবার একটু নাড়াচাড়া করে নেব। দেখো বেশ সুন্দর করে এবার নেড়ে নেব। আর বেশ ভালো সেন্টও উঠেছে। আর এতে আলুও দেওয়া যেতে পারে, কিন্তু আমি আলু দিইনি। যদি কোনো সুগারের রুগী থাকে, তারা যদি একটু টেস্ট করে তাহলে তাদের আলুটা চলে না, তাই সেভাবেই রান্নাটা করছি। তা দেখো এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, মানে হাফ চামচেরও কম দিয়েছি। এটা কেউ আবার একটু মিষ্টি পছন্দ করলে আর একটু দিয়ে নিতেই পারে। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো জলটাও অনেকটা টেনে গেছে, এই যে কতটা ঝরঝরে হয়ে গেছে। তা আমি ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে নেড়ে নিলাম, একদম মাছের মাথাগুলোও মিক্সড হয়ে গেছে, ভালো সিদ্ধও হয়েছে, অথচ ঝরঝরে হয়েছে। এখন দিয়ে দিচ্ছি গাওয়া ঘি আর এক চামচ দিয়ে দিই, দু চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো এটা দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে নাড়িয়ে নিলাম, নিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। ওই এক মিনিটের মতন রেখেছি, তাতে সব কিছুর মধ্যে সেন্টটা প্রবেশ করবে। তারপর নাড়িয়ে এখন এবার রেখে দিচ্ছি একটা জায়গায়। দেখো কতটা ঝরঝরে হয়েছে আর খুব টেস্টফুলও হয়েছিল জানো তো। তা এইভাবে তোমরা একবার বানিয়ে দেখতেও পারো। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষও থাকে বা ছোটোরা থাকে, এরকম হালকা করে রান্না করলে বেশ টেস্টও হয় আর খেতেও ভালো লাগবে। তাই তাদের জন্য অন্ততপক্ষে একদিন এভাবে আমরাও একটু স্যাক্রিফাইস করে বানাতেই পারি। আবার অন্য যে কোনো দিন ভালো করে একটু মরিচ মশলা দিয়ে বানানো যেতেই পারে, সেটাও একদিন আমি বানাবো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।